আসবানি, খুব তাড়াতাড়ি আসবানি।
শেষমেশ শেষমেশ মোদিও নিয়ে গেল হাসিনারে তার কাছে। তুমি আমারে নিলা না, তুমিও আসলা না, না নিলা না আসলা, কিচ্ছু করলা না।
ও,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আমার ভালো মন্দ তোমার কোনো জানার দরকার নাই, কিচ্ছু তোমার জানার দরকার নাই।
কে আজকে মটকাটা এত গরম কে, কি হয়েছে কৌদি?
তোমার জন্য মটকা করো,
হুম, কি করলাম আমি আবার?
তুমি সব কিছু করছো।
কি বলা যাবে না আমি কি করছি?
তুমি তাড়াতাড়ি দেশে আসবা, নাহলে তোমার সংসার টংসার সবকিছুর কেতা আগুন দিয়ে আমি চলে যাবো জঙ্গলে বনবাসে।
কোথায় যাবো, বনবাস কোথায় আবার? তা তো কোনোদিন শুনি নাই, ছবিতেই দেখছি।
শুনবাও না তুমি, আমি গেলে তারপর তুমি দেখবা।
হুম,
সত্যি কিন্তু সামুক এবার
বনবাস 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 কই কে কেমনে শিখলা, কেমনে কামা কার কাছ থেকে শুনলা এটা কৌদি খুইলে বুঝলা কেমনে?
আমি অত কিছু জানি না, আমি জোরে জঙ্গলে বনে বাদারে যাবো ঘুরে তারপর একদিন পাগল হয়ে যাবো। আসবা না তুমি? তুমি জানো বউরে থুয়ে চার মাসের বেশি থাকা ভালো না, উচিত না, গুণা।
সেটা সেটা জানি তো, এখন আমরা হলো প্রবাসী মানুষ, আমাদের কথা বলে লাভ নাই, কথা বোঝো নাই।
না লাভ আছে, সবাই তো দেশে আসে, তুমি খালি আসো না।
আসবানি, আমিও আসবানি, খুব তাড়াতাড়ি আসবানি।
শেষমেশ শেষমেশ মোদিও নিয়ে গেল হাসিনারে তার কাছে। তুমি আমারে নিলা না, তুমিও আসলা না, না নিলা না আসলা, কিচ্ছু করলা না।
ও, তাইলে তুমি তাহলে তাহলে তুমি এই লাইনই এতক্ষণ চেয়েছো তাই না? চাচা আমার মোদি চাচা আমার শেখ হাসিনা চাচারে নিয়ে গেছে দেখে তুমি ফাইসে গেছো তাই না?
না, কে কারো নিল আমার দেখার বিষয় না, তুমি নিলা না কেন?
ঠিক আছে ঠিক আছে, আমি আনবো, সমস্যা নেই, আল্লাহ ভরসা, অল্প কিছুদিন অপেক্ষা করে আনবো, সমস্যা নেই।
আচ্ছা তাহলে ঠিক আছে।
তা কি খাওয়া দাওয়া করছো রাত্রে? না খাওয়া, রাত্রে খাবা না
উম আমার একা একা কিছু খাইতে ভাল লাগে না।
হয়তো তুমি একবার এখন না খায় রাখ না খায় থাকবা, আমি এসে খাওয়াই দেবো, ঠিক আছে?
আচ্ছা তুমি আমারে খাওয়াই দেবো, আমিও তোমার খাওয়াই দেবো।
হ্যাঁ, এই দেখান তুমি একদম না খাই থাকবা, কিচ্ছু খাবা না।
অসুস্থ হয়ে যাবো তো।
অসুস্থ হয়ে গেলে রোজা রাখবা।
ভালো হয়েছে, তুমি রাখো, ভালো থেকো। তোমার উপর আমি রাগ হয়েছি।
আর রাখবার কি আছে, আমি তোমার বললাম আমি আসলে খাওয়াই দেবো, আপাতত না খাইয়ের থাও।
কবে অপেক্ষা করতে করতে তো কত দিন হয়ে গেল, অপেক্ষা করতে করতে আড়াই বছর হয়ে গেল।
কয়দিন, চার পাঁচ দিন হয়েছে।
তোমার কোনো মন আছে? তোমার কোনো মন টন কিছু নাই। এ ভালো হয়েছে, আমি কোনো কথা বাড়াইতে চাইতেছি না, আমি তোমার সাথে ঝগড়াও করতে চাইতেছি না। অন্য অন্য বউরা হয়তো ঝগড়া করতো, বকাবাজি করতো, আমি কিচ্ছু করবো না, কারণ আমি ভালো। তুমি রেখে দাও, ভালো থেকো। অন্য কোনো সময় ফোন দিব অনেক, ঠিক আছে? আমি একলা একলা কান্দি আর গইরেই, তাহলেই আমার সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা তো ঠিক আছে, রাইখে দাও।